হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা কথা বলবো যে আমাদেরকে যে ফ্রিতে 60টি কার্ড দিচ্ছে এপিক কার্ড, তো সেই কার্ডগুলোর মধ্যে কার রেটিং কত, কার স্ট্যাটস কত, কোন কার্ডটি আপনার জন্য ভালো হবে সেই বিষয়ে। তো আমার এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কাছে আমার বেশি কিছু চাওয়া নেই, জাস্ট একটু সাপোর্ট, আর কিছুই না। তো চলুন কোন কার্ডটির কত স্টার্স, বেস্ট ট্রেনিং সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই কথা বলবো ইনজাগি, গল্পচার যে কার্ডটি আছে ইনজাগির, সেই কার্ডটি নিয়ে। এই হচ্ছে ইনজাগির যে বেস্ট ট্রেনিং, বেস্ট স্টার্স সব কিছু আপনারা দেখে নিন। তারপর হচ্ছে আমাদের সবার ক্রাশ, এক কথা মানে ক্রাশই বলতে গেলে, যে আমাদের অলিভার খান, অলিভার খানের কার্ডটি নিয়ে তার বেস্ট ট্রেনিং, তার বেস্ট স্টার্স এখানে দেওয়া আছে। আর আমার কাছে মনে হয় যে যার কাছে কিনা আগে অলিভার খান আছে বা অন্য কোনো গোলকিপার, ভালো গোলকিপার আছে, তার অলিভার খানকে নেওয়ার কোনো মানেই আসে না। তারপর হচ্ছে এই যে জাবি আলোনসোর যে কার্ডটি আছে, মিডফিল্ডার অর্কেস্ট্রেটর, তার বেস্ট ট্রেনিং বা বেস্ট স্টার্স এ দেখে নিন। তারপর আমাদের যে কার্ডটি আছে ফ্লোরির কার্ডটা ভাই অস্থির এক কথাই, তার স্টার্স, তারপর তার যে বেস্ট ট্রেনিং আছে ওটা দেওয়া আছে। তারপর হচ্ছে আমাদের আলবার্ট ফেরার, তার বেস্ট ট্রেনিং হচ্ছে এটা। তারপর হচ্ছে গিয়ে আমাদের, তারপর এই যে জানেত্তির স্টার্স হচ্ছে 103, তার বেস্ট ট্রেনিং দেওয়া আছে। তো এখন আমরা কথা বলবো যে কোন কার্ডটি ভালো। আসলে ভাই ফ্রি হিসেবে এখানে যেই কয়টা কার্ড আছে যার যার জায়গা থেকে বেস্ট কার্ডগুলো দেওয়া আছে, তো আপনার স্কোয়াড অনুযায়ী আপনি একটা কার্ড নেবেন। আসলে এখানে এটা ভালো ওইটা খারাপ, এটা খারাপ ওইটা ভালো, ওই রকম কোনো কিছু নাই। তারপরে আছে টুকটাক ফ্রি কার্ড হিসাবে পারফেক্ট। তো যার কাছে কিনা একটা ভালো গোলকিপার আছে, তো আমি মনে করি অলিভার খানকে নেওয়ার কোনো মানে আসে না। সর্বশেষ একটি কথাই বলবো, আপনার স্কোয়াডে যে প্লেয়ারটি প্রয়োজন সেই প্লেয়ারটি নেন। যেমন আমার স্কোয়াডে গোলকিপার প্রয়োজন, গোলকিপার নেব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।